হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা নেক্সন পিওর যে সানরুফ আছে এই গাড়িটা আমরা নিছি। তো খুবই আনন্দের ব্যাপার, আপনারাও দেখতেছেন, আপনারা দেখানোর আর কি আমি একটু ভিডিওটা দেখ করতেছি। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার খুব আনন্দের বিষয়, আজকে আনন্দের দিন, এই যে আজকে রথের যাত্রা, এই রথযাত্রার দিনে আমরা এই গাড়িটি আমরা পারচেস করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাগিনা, আর এই যে দেখতে পাচ্ছেন ভাতিজি, আর এই যে সবাই সবাই আছে, সবাই আনন্দে উল্লাসিত হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সানরুফটা খুবই যাই হোক, খুব আনন্দের বিষয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন চাবি, যে চাবিটা আমরা নিয়ে নেব, ওনারা দিয়ে দিবেন আমাদের কাছে। এই মুহূর্ত দেখার জন্য অপেক্ষা করুন আপনারা। এই যে আমাদের চলতেছে, এই যে দেখুন আরেকটি গাড়ি, খুব মজাদার গাড়ি, এই যে আমি দেখাচ্ছি সুন্দর গাড়িটা। আর আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন ধর্মনগর শোরুম থেকে নিয়ে এনেছি আমরা এই গাড়িটা। এই যে আমরা এই গাড়িটা পারচেজ করছি আজকে। তো কি বলবো আপনাদেরকে, এত আনন্দ লাগতেছে বলার মতো না। টাটা নেক্সন পিওর প্লাস সানরুফ গাড়িটা আজকে আমরা নিয়ে নিয়েছি, ওনারা ডেলিভারি দিয়ে দিবেন কিছুক্ষণের মধ্যে। তো আপনারা, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। তো এই যে আমি আপনাদেরকে আমরা ভিতরটা দেখাবো। এই যে এই যে এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা ফুললি ইলেকট্রিক, মানে লোগোটা আছে। তো যখন অন হবে গাড়িটা তখন লোগোটা আসবে, টাটা নেক্সন পি প্লাস সানরুফ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে সানরুফটা, এই যে দেখা যাচ্ছে সবাইকে। গাড়ি কিছুক্ষণের মধ্যে ডেলিভারি নিয়ে নেব।
ওনার জানা ছিল না, তার জন্য একটু অসুবিধা হয়ে গেছিল। এই দেখুন আমাদের নেক্সনের বুট স্পেস অনেকটা বড়।
এই যে টায়ারটা, এই যে অনেকটা পার্সের প্যাকেট। যাই হোক,
স্যারের এই গাড়িটা কিনে কিরকম মনে হচ্ছে?
অনেকটা অনেকটা ভালো লাগছে, অনেকটা সুন্দর, অনেকটা বিউটিফুল এই গাড়িটা।
কালারটা স্যার কিরকম লেগেছে?
হোয়াইট কালার আমার বেশ, আমার কাছে অনেকটা বেস্ট লাগে। কি লাগবো আপনার? তোমার কি লাগবো?
তোমার নাম কি? তোমার নাম?
ঐশানী দেবনাথ।